আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি করতেছেন ভাই?
কফি আর্ট করতেছি, Spanish latte.
Spanish latte,
Yes
এটা এসপ্রেসো না?
yes, espresso.
এটা কি করতেছেন?
এটা এটা হলো টেম্পার আর distributor, this one.
ওটা Distributor, এটা টেম্পার্স। হ্যাঁ,
Yes, tamper pressure দিতে হইব প্রচুর, এবং এখানে লাগায়া double double shot espresso. Okay, ইয়েস.
এটা ডাবল শট না? বের হইতেছে না তো?
বাইরে দুধ,
এটা মিল্ক নিতেছেন না?
হ্যাঁ, ওয়ান হান্ড্রেড সিক্সটি গ্রাম এইট আউন্স কাপের জন্য।
এটার নাম কি ভাই?
এটা হলো মিল্ক স্টিম স্টিমার।
এটা দিয়ে ফোম উঠাইতে হয় না?
ইয়েস,
সুন্দর হচ্ছে। কত মিনিট যাবত করতে হয় এটা?
এটা স্টিম উঠলে হয়ে গেছে।
তো দুধ মিল্ক স্টিম করা শেষ,
আমরা এখন কফি আর্ট করবো।
এখন স্প্যানিশ লাতে আর্ট করা হচ্ছে। সুন্দরভাবে আর্ট করতেছে, দেখতেই পাচ্ছেন।
خلي ريحان ينفعك.
রায়হান সাহেব অনেক নিখুঁতভাবে আর্ট করতেছে স্প্যানিশ লাতে, দেখতে অনেকটাই ভালো লাগছে। এই কফিটা খেতে অনেক মজাদার। সুন্দরভাবে আর্ট করে দেখালো আমাদের রায়হান ভাই। যাক, অনেক সুন্দর হয়েছে আর্টটা।